গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রোজগারের মতন চলে এসেছি, আজকেও রান্নার ভিডিও শেয়ার করব কিছু কিছু। তো যা যা মেনু করি বাড়ির আর দোকানে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলে আসো। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়েই এসছে। আর এখন আমি ডালটা ধুয়ে বসিয়ে দিলাম, মুসুরির ডাল। আজকে ডাল রান্না করব, আর হচ্ছে দোকানের জন্য আর বাড়ির জন্য হবে নিরামিষ তরকারি। এই দেখো তার জন্য কুমড়ো আর পটল আর পুঁই শাকের ডাঁটা, মিষ্টি আলু সব দিয়েছি কেটে। এই দেখো মিষ্টি আলু, এখনো বরবটি কাটবো, আলু কাটবো, সব কেটে রেডি করবো। এখনো রেডি হয়নি। পুঁই পাতাগুলো আমি আলাদা রেখেছি। আর এদিকে দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খাবো, চা বিস্কুট খেয়ে তারপরে রান্নার দিকে রান্না বান্না করবো। আর এদিকে তোমার দাদাভাই আটা মাখবে, আজকে আটা মাখা এখনো হয়নি, দেরি হয়ে গেল। আর এদিকে আমি দেখো জিরেটা গুঁড়ো করে নিচ্ছি, কাঁচা জিরে গুঁড়ো করে নিই, তাহলে টেস্ট হয়। তা এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে রান্নার দিকে যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। তোমার দাদাভাই সব তরকারিগুলো ধুয়ে ধুয়ে এনে দিয়েছে, এই যে আলুটাও, আর ভাত আমি উঠিয়ে রেখেছি। আর ডালটা তো এই যে নুন হলুদ দিয়েছি, ফুটে গেছে। আর এদিকে ফোড়নের জন্য রেডি করে নিয়েছি, তেজপাতা দিয়েছি আর হচ্ছে শুকনো লঙ্কা। এখন দেবো এই যে জিরে। আজকে জিরে ফোড়ন দিয়ে ডাল করব। তা আমি খুন্তিটা নেইনি, খুন্তিটা নিয়ে নিই। খুন্তি না নিলে হবে না, নাড়াচাড়া দিতে অসুবিধা হয়। এবার ডালটা আমি ঢেলে দেবো, এইভাবেই ঢেলে দিলাম, কেননা বাটিটা একদম অবস্থা খারাপ। এই দেখো পুরো ডালটাই আমি ঢেলে দিলাম, এর মধ্যে নুন হলুদ সবই দেওয়া। তো হয়ে গেছে ডাল ফোড়ন দেওয়া, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর একটুখানি নুন দেবো, তখন সিদ্ধ করার সময় যেহেতু নুনটা দিয়েছি তো কম হতে পারে, তাই এই যে আর একটুখানি নুন আমি দিয়ে দিলাম। দেখো কড়াইটা একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে ডালটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নেবো। এই দেখো তরকারির এখন ফোড়ন হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। তা তেল টেল সব দিয়ে দিই, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে দেবো পাঁচফোড়ন, পাঁচফোড়নও আমি দিয়ে দিলাম। এই যে পাঁচফোড়নের কৌটা এটা আমার। আর এই দেখো আলুগুলো একটু এটা পোড়া পোড়া হলে আলুগুলো আমি সব দিয়ে দেবো। তো ততক্ষণ ঢাকনাটা আমি একটু আটকে রাখি। তা পোড়া পোড়া হয়েই এসছে। এখন আমি সব আলুগুলো এক এক করে দিয়ে দেবো।
তো দিয়ে দিচ্ছি আলুগুলো, আলুগুলোই আগে ভেজে নেব। একটু নাড়াচাড়া দিয়ে দিই, আলুগুলোই আগে ভেজে নেব, তারপরে মশলা দেবো। এর মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরের গুঁড়ো দিয়ে কষিয়ে তারপরে এই যে সবজিগুলো দেবো। এই দেখো সবজি, পুঁই পাতাটা পরে দেবো লাস্টে। আর এটা হচ্ছে বরবটি আলু ভাজা করব। তো ভাতটা এখন ঘরে নিয়ে যাবো, ডালটাও রেখে এসেছি ঘরে। ততক্ষণে আমি আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করব। আর এই কটা পটল ভেজে নেব।
তো এখানে
তেলের মধ্যে আমি কালো জিরাটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি ভাজাটা বসিয়ে দেবো। এই যে আলু আর বরবটি ভাজা, তো সব দিয়ে দিলাম। দুদিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি। আর এদিকে তো আলুটা ভাজা হচ্ছে, এখনো হয়নি, তো নাড়াচাড়া দিতে হচ্ছে মাঝে সাঝে। এখন আমি আদাটা আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো। এটা একটু নেড়ে চেড়ে দিই। এই দোকান থাকলে জানো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়, তাড়াহুড়া। এটাও একটু নাড়াচাড়া দিয়ে দিই, ভাজা ভাজা হোক। নুন হলুদটা পরে দিচ্ছি, ততক্ষণ ভাজা ভাজা হোক। আর এদিকে আমি কাঁচা লঙ্কাটা নিয়ে এসেছি, এই যে এখন কাঁচা লঙ্কা আর একটু আদা কেটে নেব, কেটে বেটে নেব। এই যে বাটিটাও নিয়ে নিলাম, মিক্সচার বাটিটা বেটে নিলে তাহলে তরকারিটা একটু ঝাল ঝাল হবে না, ছিঁড়ে দিলে ঝাল হয় না।
এই
দেখো আলুটা যেহেতু লাল লাল হয়ে এসছে, তাই এই যে আদা লঙ্কাটা দিয়ে দিলাম পেস্ট। আর দেবো একটু, এটা ধুয়ে জলটা দেবো। অনেকটা মশলা আটকে রয়েছে এর মধ্যে, তো ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর দেবো এই দেখো এইটুকু জিরার গুঁড়ো, পুরোটাই লাগবে তাই আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন দেবো আমি হলুদ গুঁড়ো, তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এই যে আর এক চামচ দিয়ে দিলাম, তরকারি যেহেতু অনেকটা তার জন্য। আর দেবো হচ্ছে নুন, তো নুনটাও দিয়ে দিই আন্দাজ করে। এই যে আমি হাতে মেপেই দেবো এখন, তাই যে আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। হয়ে গেল নুনটা দেওয়া। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ নিয়ে তারপর সব সবজিগুলো দিয়ে দেবো। এবার ভাজাটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিই, এই যে ভাজাটার মধ্যে নুন দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এটাও একটু নাড়াচাড়া দিয়ে দিই।
তাই এটাও ভাজা ভাজা হতে থাকছে। আর এদিকে আমার এটা কষানো হচ্ছে, কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সব সবজিগুলো। তো সবজিগুলো ঢেলে দিই, বুঝেছো? সবজিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পাতা দেবো পরে, একদম লাস্টে। পাতাটাও ধোয়া আছে। এই দেখো পটলগুলো কেটে নিচ্ছি, পটলগুলো আমি ভাজা করবো, এখনো দুটো রয়েছে, দুটো ছিললেই হবে। আর এদিকে তরকারি তো এই যে এখনো মজেনি, মজছে। আর এদিকে ভাজাটা আমার হয়ে গেছে, ভাজাটা আমি এখন এই বাটির মধ্যে নিয়ে নেব। তো তোমাদের এই যে তরকারিটা নাড়াচাড়া দিয়ে একটু দেখাচ্ছি, জল বেরিয়েছে অনেকটাই, দেখো সব সবজির জলগুলো বেরাচ্ছে। আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি এর মধ্যে, বুঝেছো? আবার পুঁই পাতা দেবো, তখন আবার জল বেরাবে ভর ভর করে। সবজির মধ্যে আমি একটুও জল দেবো না, জল ছাড়াই সবজি সিদ্ধ হয়ে যাবে। আর এতে ভাজাটা আমার হয়ে গেছে, ভাজাটা এখন নামিয়ে নেবো, নিয়ে চায়ের জলটা বসাবো। এই দেখো তরকারিটা তো এখন মজেই এসছে, এখন আমি পুঁই পাতাগুলো সব দিয়ে দেবো। কষানো হয়ে গেছে একবারে। তাই দেখো সব পাতাগুলো এখন দেবো। এই যে পাতাগুলো দিয়ে দিলাম। এদিকে চায়ের জলও আমার ফুটে উঠেছে। আর এইদিকে পটল ভাজা করব। পটল ভাজাতে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। তাই পুঁই পাতাগুলো সব এক এক করে এখন দিয়ে দেবো। দেখো বড়ি কয়টা ভেজে নিচ্ছি, এই তরকারির মধ্যে দেবো। তরকারিগুলো দেখেছো মজে এসছে একদম। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, সব সবজির জল, শাক পাতার সব জল। তো এটাও একটু নাড়া দিয়েছি কিছুক্ষণ আগে, আবার একটু দিয়ে দিলাম, নাহলে নিচে লেগে যায় তার জন্য। আর বড়িগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নিলাম, গ্যাস অফ করে দিলাম। দেখো একটু চিনি দেবো, চিনিটা আমি নেড়ে চেড়ে দেবো এখন। আর এদিকে বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটাও দিয়ে দেবো, একটু ভেঙে ভেঙে দেবো। বড়িগুলো এখন ভেঙে ভেঙে দিয়েছি, এখন আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। সব কমপ্লিট, নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। বৃষ্টি নেমে গেল বন্ধুরা, দেখো প্রচন্ড বৃষ্টি নেমে গেছে। এই দেখো, দেখেছো বৃষ্টি হচ্ছে, সব জুতো টুতো সব এই যে বাইরে রয়েছে। যা গরম পড়েছে না বল ধারণার বাইরে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। এই বৃষ্টিটা হলে রাত্রে একটু ঠান্ডা হবে। আমি গেটটা আটকে দিলাম, নাহলে এই যে নিচের যে জলটা এইদিকে চলে আসে, ঠিক আছে? গেট আটকে দিয়েছি। আর এদিকে আজকে রান্না বান্না কিছুই নেই, এই যে বিকালে একটু টিফিন খেয়েছিলাম, সেগুলো আর শেয়ার করিনি। এই দেখো সব এই বাসন জমেছে, ছেলে সকাল দুপুরবেলা ভাত খায়, এই যে থালা জমিয়ে রেখে দিয়েছে। তোমার দাদাভাই কফি বানিয়ে খেয়েছে, গ্যাসের ধারটা দেখো কি করে থুয়ে গেছে। এই যে এইরকমই করে জানো না, নোংরা করে রেখে যায়। কালকে ছোলার ডাল হবে দেখে তার জন্য ছোলার ডাল এনে রেখেছে, আমি আবার ভিজিয়ে রাখবো। এই দেখো সব ঠোঙা ঠাঙি জলের বোতল টোতল সব এখানেই ফেলে রেখেছে সব। এগুলো এখন এই যে ফেলে দিলাম।
আর এই যে প্লাস্টিক, এগুলো সব ডাস্টবিন আছে, এই যে ডাস্টবিনে ফেলে দিলাম। আর এই দেখো আটা এনেছে আর বাটি, আটাটা তো কালকে মাখবে, তা এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ঘ্যাট আর হচ্ছে ডাল, তা এই দিয়েই খাওয়া দাওয়া করবো। ঘ্যাট বলতে সব দিয়ে তরকারি করেছি, পুঁই শাক, কুমড়ো, আলু, মিষ্টি কুমড়ো সব দিয়ে, বরবটি। তাই এই যে তোমার দাদাভাইকে ডাল দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান আছে দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.